মাথাব্যাথা সাধারণত বিভিন্ন কারণে হতে পারে, তবে কিছু বিশেষ ধরনের মাথাব্যাথা স্ট্রোকের পূর্ব লক্ষণ হতে পারে। স্ট্রোকজনিত মাথা ব্যথার লক্ষণগুলো সাধারণ মাথা ব্যথার তুলনায় ভিন্ন এবং এটি অন্যান্য উপসর্গের সঙ্গে মিলিত হয়। নিচে এমন কিছু লক্ষণ উল্লেখ করা হলো যেগুলো স্ট্রোকজনিত মাথা ব্যথার সম্ভাব্য সংকেত হিসাবে বিবেচিত। আকস্মিক এবং তীব্র মাথা ব্যথা। স্ট্রোকের ক্ষেত্রে হঠাৎ করে প্রচণ্ড মাথা ব্যথা দেখা দিতে পারে। এই মাথা ব্যথা এত তীব্র হয় যে আগে কখনো এমন মাথা ব্যথা অনুভব করেননি। এটি স্ট্রোকের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে। সাথে অন্যান্য উপসর্গ। স্ট্রোকের সময় মাথা ব্যথার পাশাপাশি আরও কিছু উপসর্গ দেখা দিতে পারে, যেমন মুখের এক পাশ বা শরীরের এক পাশ অবশ হয়ে যাওয়া, কথা বলার সমস্যা বা অস্পষ্ট জড়ানো কথা বলা, হাত পা দুর্বল এবং নিয়ন্ত্রণহীন হয়ে যাওয়া, হঠাৎ দৃষ্টি সমস্যা, বিশেষ করে দুই চোখে দেখতে অসুবিধা হওয়া, ভারসাম্যহীনতা ও চলাফেরা সমস্যা, ঘাড় শক্ত হয়ে যাওয়া এবং ঝাপসা দেখা। স্ট্রোকের কারণে মস্তিষ্কে রক্ত সরবরাহ বাধা সৃষ্টি করে। এর ফলে মাথা ব্যথার সাথে সাথে ঘাড় শক্ত হয়ে যায়। একই সঙ্গে ঝাপসা দেখা বা কোনো কিছু স্পষ্টভাবে না দেখতে পাওয়াও স্ট্রোকের পূর্ব লক্ষণ হতে পারে। বমি ভাব। মাথা ব্যথার সাথে বমি ভাব বা বমি হওয়া স্ট্রোকের একটি আশঙ্কাজনিত সংকেত। যদি হঠাৎ করে এমন মাথা ব্যথার সাথে বমি হয়, তা থেকে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে সমস্যা হয়, তাহলে দ্রুত চিকিৎসা নেওয়া জরুরি। মাথা ব্যথা এবং চেতনা হারানো। হঠাৎ করে মাথা ব্যথার সাথে চেতনা হারানোর অনুভূতি, মাথা ঘুরানো বা বমি হয়ে গেলে তা স্ট্রোকের লক্ষণ হতে পারে। এই ধরনের ক্ষেত্রে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। স্ট্রোকের ধরন এবং মাথা ব্যথার লক্ষণ। স্ট্রোক প্রধানত দু প্রকারের হতে পারে। ইস্কেমিক স্ট্রোক, মস্তিষ্কের কোনো অংশে রক্ত সঞ্চালনে বাধা পড়লে এটি ঘটে। এই ধরনের স্ট্রোকে তেমন মাথা ব্যথা না থাকলেও কিছু ক্ষেত্রে হালকা মাথা ব্যথা দেখা দিতে পারে। হেমোরেজিক স্ট্রোক মস্তিষ্কের রক্তক্ষরণের কারণে হয়ে থাকে। এই ধরনের স্ট্রোকের ক্ষেত্রে হঠাৎ করে তীব্র মাথা ব্যথা হতে পারে। অনেক সময় রোগীরা এটিকে থান্ডার ক্লাপ হেডেক বা বজ্রপাতের মতো মাথা ব্যথা হিসাবে বর্ণনা করেন।
মাইগ্রেনের মতো মাথা ব্যথা, তবে ভিন্ন অনুভূতি। অনেক সময় স্ট্রোকের আগে মাইগ্রেনের মতো মাথা ব্যথা হয়, তবে এটি হঠাৎ করে তীব্রতা বেড়ে যায় এবং সাথে সাথে অন্যান্য লক্ষণ দেখা দিতে পারে, যেমন শরীরের কোনো এক পাশ অবশ হওয়া বা কথা বলতে অসুবিধা হওয়া। অতিরিক্ত সতর্কতামূলক লক্ষণ এবং উপসর্গ। আকস্মিক অস্পষ্ট বা ডাবল ভিশন। স্ট্রোকের সময় মস্তিষ্কের দৃষ্টি সংক্রান্ত অংশে ক্ষতি হলে হঠাৎ দৃষ্টির সমস্যা দেখা দিতে পারে, যেমন ডাবল ভিশন বা ব্লারি ভিশন। স্টোক প্রতিরোধের টিপস। স্ট্রোক প্রতিরোধে কিছু অভ্যাস অনুসরণ করা গুরুত্বপূর্ণ। রক্তচাপ নিয়ন্ত্রণ। উচ্চ রক্তচাপ স্ট্রোকের একটি প্রধান কারণ। নিয়মিত রক্তচাপ পরীক্ষা করে তা স্বাভাবিক রাখার চেষ্টা করুন। ধূমপান এড়ানো। ধূমপান স্ট্রোকের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দেয়। ধূমপান ছাড়লে স্ট্রোকের ঝুঁকি কমে। স্বাস্থ্যকর ডায়েট। সুষম ডায়েট, বিশেষ করে কম চর্বিযুক্ত খাবার, ফলমূল ও সবজি খাওয়া স্ট্রোক প্রতিরোধে সহায়ক। ব্যায়াম করা। নিয়মিত শারীরিক ব্যায়াম রক্তচাপ ও ওজন নিয়ন্ত্রণে সহায়ক, যা স্ট্রোক প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। ডায়াবেটিস থাকলে তা নিয়ন্ত্রণ করা উচিত। ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। এই সতর্কতামূলক তথ্যগুলো মনে রাখলে এবং সময় মতো সঠিক পদক্ষেপ নিলে স্ট্রোকের ঝুঁকি অনেকাংশে কমানো সম্ভব।